বন্ধুরা, অতিরিক্ত পান, জর্দা, গুটকা খাওয়ার ফলে দাঁত কালো হয়ে গেছে, দাঁত কি পুরোপুরিভাবে হলদেটে হয়ে গেছে? তাহলে সমস্যা নেই, আজকের ভিডিওটা তোমাদের জন্য। বন্ধুরা, অনেক সময় কি হয়, বাচ্চাদের দাঁতের মধ্যে পোকা লেগে যায়, প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়, এছাড়াও ক্যাভিটি হয়ে যায়, গর্ত হয়ে যায়, কালো হয়ে যায়, দাঁতগুলো পড়ে যায়। তো বন্ধুরা, আবার অনেকের কি হয়, মুখ দিয়ে খুব বাজে দুর্গন্ধ, যেটা নিয়ে কারো সামনে গিয়ে কথা বলা যায় না। আবার দাঁতের মধ্যে কি হয়, ঝনঝন করে ব্যথা করে, ঠান্ডা গরম বা টক জাতীয় খাবার খেলেই দাঁতের মধ্যে ব্যথা উঠে যাচ্ছে। আবার কি হচ্ছে, যখনই আমরা কোনো অতিরিক্ত ঠান্ডা বা আইসক্রিম খেতে যাই তখনই দাঁতের মধ্যে প্রচণ্ড ব্যথা হচ্ছে। তো বন্ধুরা, দাঁত যদি তোমরা হলদেটের থেকে সাদা করতে চাও, দাঁতের দুর্গন্ধ দূর করতে চাও, দাঁতের পোকা লাগা বা পাইরিয়ার মতো সমস্যা দূর করতে চাও, তাহলে আজকের ভিডিওটা তোমাদের খুবই কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমরা নিয়ে নিয়েছি প্রথমেই পেয়ারা পাতা। বন্ধুরা, পেয়ারা পাতা কিন্তু আমাদের আশেপাশে কম বেশি পাওয়াই যায়। এই পেয়ারা পাতার প্রচণ্ড পরিমাণে উপকারিতা রয়েছে, এটা হয়তো তোমরা অনেকেই জানো। আর এই পেয়ারা পাতা কিন্তু প্রাচীনকাল থেকেই ওষুধ হিসেবে ব্যবহৃত হয়ে এসছে, কিন্তু আজকাল আমরা এসব আর ব্যবহার করি না। আমরা কোনো প্রবলেম হলেই হয়তো ডাক্তারের কাছে গিয়ে ওষুধ নিয়ে আসি, নাই বা কোনো ফার্মাসিতে গিয়ে ওষুধপত্র নিয়ে আসি আর আমরা ব্যবহার করি। কিন্তু এই সব জিনিসের যে কতটা উপকারিতা সেটা হয়তো আমরা জানি না বা ব্যবহার করতে চাই না। এগুলো আমরা ঘরেই ব্যবহার করে অনেকটা আরাম পেতে পারি, আমাদের সমস্যাগুলোকে মিটিয়ে নিতে পারি। এর মধ্যে রয়েছে ভিটামিন সি, পটাশিয়াম, আরও অনেক কিছু, যেগুলো আমরা নেটে সার্চ করে বা গুগলে দেখে আমরা এগুলো করে নিতে পারি, কিন্তু আমরা অনেকেই এগুলো করি না। তো এক্ষেত্রে কি হয়, আমাদের অনেকটা সমস্যার মধ্যে পড়তে হয়, মাঝে মাঝেই ডাক্তারের কাছে যেতে হয়। তো এই সব জিনিস যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদের সমস্যাগুলো খুব সহজেই মেটাতে পারি। বন্ধুরা, আমরা কিছুটা পেয়ারা পাতা নিয়ে নিয়েছি। পেয়ারা পাতাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর আমরা একটা হামিল দিস্তার মধ্যে টুকরো করে নিয়ে নিচ্ছি। এখন আমরা এটাকে একটু থেতো করে নেব। বন্ধুরা, তোমরা মিক্সচার জারে নাই বা শিলপাটায় থেতো করে নিতে পারো। তো খুব সুন্দর করে মিহি করে এটা থেতো করবে, তোমরা যেখানেই করো না কেন একটু ভালো করে এটা থেতো করে নেবে। এবার বলবো, এটা যখন থেতো করা হয়ে যাবে তখন এর মধ্যে নিয়ে নেবে দু কোয়া রসুন। বন্ধুরা, রসুনের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস রয়েছে, রসুনের অনেক গুণাগুণ রয়েছে। রসুন কিন্তু আমাদের মুখের দুর্গন্ধ দূর করবে, মুখের যে কোনো ধরনের সমস্যা, আমাদের মুখের ভিতরে কোনো ইনফেকশন বা কোনো দাঁত ব্যথা সব কিছু সারাতে কিন্তু এই রসুন খুবই কার্যকরী ভূমিকা পালন করবে। সেক্ষেত্রে আমরা রসুন আর এই পেয়ারা পাতাটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। তো বন্ধুরা, এই দুটো উপাদানের মধ্যে আমরা আরও দু একটা জিনিস মেশাবো, যেগুলো আমাদের প্রত্যেকেরই ঘরে কম বেশি রয়েছে। তো সেক্ষেত্রে দেখো, আমরা এর মধ্যে নিয়ে নেব সামান্য পরিমাণের একটু গোলমরিচের গুঁড়ো। বন্ধুরা, গোলমরিচের গুঁড়োর পাওয়ারফুল রেমেডি আমরা বানাতে এটা ব্যবহার করব, কেননা গোলমরিচের মধ্যে অনেক উপাদান রয়েছে যেগুলো আমাদের মুখের জন্য বা দাঁতের জন্য ভীষণ উপকারী। তো আমরা এখানে গোলমরিচের গুঁড়ো নিয়ে নিয়েছি। তোমরা চাইলে যদি গোটা গোলমরিচ হয় তাহলে একটু থেতো করে এর মধ্যে নিয়ে নেবে। গোলমরিচ কিন্তু খুবই পাওয়ারফুল।
এখন আমরা এর মধ্যে নিয়ে নেব খুব সামান্য একটু লবণ। বন্ধুরা, লবণ আমরা যেটা রান্না করি সেই লবণ কিন্তু দাঁতের জন্য ভীষণ উপকারী। এবার বলবো আমরা নিয়ে নেব সামান্য পরিমাণের একটু বেকিং সোডা, মানে খাবার সোডা। এখন নিয়ে নেব আমরা চার পাঁচ ফোঁটা লেবুর রস। লেবুর মধ্যে ভিটামিন সি রয়েছে, মুখের যে কোনো ধরনের দুর্গন্ধ দূর করবে, মুখের ভিতরে ব্যাকটেরিয়াল ইনফেকশন দূর করবে, এছাড়াও পাইরিয়ার মতো সমস্যাও দূর করতে পারে এই লেবু। তো এখন আমরা এই সবগুলো উপাদানকে ভালো করে একটু মিশিয়ে নিলাম। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণের একটু টুথপেস্ট। টুথপেস্ট আমাদের দাঁত পরিষ্কার করে, এটা আমরা জানি, কিন্তু টুথপেস্ট যদি আমরা এই রেমেডির সঙ্গে অ্যাপ্লাই করি তাহলে এই রেমেডিটা যেমন পাওয়ারফুল হয়ে যাবে, ঠিক তেমনই আমরা এটা দিয়ে যখন ব্রাশ করব বা দাঁত পরিষ্কার করব তখন আমরা খুব সুন্দরভাবে করতে পারবো। এখন আমরা এই টুথপেস্টের সঙ্গে এই এই উপাদানগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমরা এই রেমেডিটা অ্যাপ্লাই করব। বন্ধুরা, এই যে আমরা রেমেডিটা বানিয়েছি এটা তোমরা ব্রাশ দিয়েও চাইলে করতে পারো, তবে যেহেতু পাতা দিয়েছি এর মধ্যে সেক্ষেত্রে এটা তোমরা হাত দিয়ে করবে। আর যদি দাঁতে ব্যথা থাকে তাহলে তো ব্রাশ দিয়ে না করাই ভালো। তবে আমি বলবো যদি এই রেমেডিটা পাতা দিয়ে তোমরা তৈরি করো, পেয়ারা পাতা দিয়ে, তাহলে হাত দিয়ে ব্রাশ করবে ধীরে ধীরে। আর ব্রাশ তোমরা যে কোনো টাইমে করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। এটা হাত দিয়ে ব্রাশ করলে সব থেকে বেশি ভালো কাজ হবে, মাড়ির মধ্যে খুব সুন্দরভাবে লেগে যাবে এই পেয়ারা পাতার নির্যাসটা। এবার দেখো, এটা যদি তোমরা আঙুল দিয়ে ভালো করে ব্রাশ করো, দাঁত পরিষ্কার করো, তাহলে যেটা হবে মুখের দুর্গন্ধ চলে যাবে, মুখের পাইরিয়ার মতো সমস্যা দূর হয়ে যাবে। এছাড়াও দাঁতের ক্যাভিটি দূর হবে, দাঁত ব্যথা, দাঁত যে ঠান্ডা গরম খেলে যে একটা ধরার যেটা সম্ভাবনা সেটা কমে যাবে। এছাড়াও আমাদের দাঁতের হলদেটে ভাবও কিন্তু কেটে যাবে। এর মধ্যে যেহেতু লেবুর রস, বেকিং সোডা রয়েছে, সেক্ষেত্রে দাঁতের হলদেটে ভাবও কেটে যাবে। এখন আমরা দাঁতটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আসলাম। বন্ধুরা দেখো দাঁতগুলো কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। এছাড়াও তোমরা তোমাদের দাঁতে যদি কোনো প্রবলেম থাকে সেই সময় তোমরা এটা অ্যাপ্লাই করে দেখো, এটা তিন দিনে তোমরা ফল পাবে, রেজাল্ট পাবে। এটা করে দেখো, এটা পর পর মানে সপ্তাহে ধরো তিন দিন বা চার দিন করতে পারো। এটা কিছুদিন করে দেখো, তাহলে তোমাদের কাজ করবে। এখন বলবো দাঁতের মুখের দুর্গন্ধ দূর করতে চাও, মুখের দুর্গন্ধ দূর করার জন্য আমি এখানে রেমেডি ট্রাই করব। তো সেখানে আমি নিয়ে নিয়েছি পেয়ারা পাতা আর নিয়ে নিয়েছি এক গ্লাস মতো জল। এখন আমরা পেয়ারা পাতাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমরা এই পেয়ারা পাতাটাকে কুচি কুচি করে কেটে এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা আস্তাও দিতে পারো, আস্তও দিতে পারো। তো পেয়ারা পাতা কিন্তু খুব পাওয়ারফুল, এর মধ্যে যে একটা কষা ভাব রয়েছে, কষ কষ, সেটাই কিন্তু আমাদের মুখের দুর্গন্ধ দূর করবে। এখন আমরা এর মধ্যে আরও দু একটা জিনিস নিতে পারি, তবে না নিলেও চলবে। এর মধ্যে কিছুটা মৌরি আর কয়েকটা লবঙ্গ। লবঙ্গ কিন্তু মুখের দুর্গন্ধ দূর করতে খুব ভালো কাজ দেয়। এবার দেখো আমরা এর মধ্যে সামান্য একটু লবণও দিয়ে দেবো, না চাইলে নাও দিতে পারো। তবে এই কয়েকটি জিনিস দিয়ে আমরা একটু ফুটিয়ে নেব। এটা ধরো দু মিনিট ফোটাবো, খুব বেশি নয়। তবে এর যে একটা কষ ভাব রয়েছে সেটা যাতে জলের মধ্যে বেরিয়ে আসে, তাহলে এটা একটা পাওয়ারফুল রেমেডি তৈরি হবে। এখন দেখো আমরা এটাকে একটু হালকা ঠান্ডা করে নেব, খুব ঠান্ডা করব না, খুব ঠান্ডা করলে যেটা হবে এটা কাজ করবে না। তো সেক্ষেত্রে দেখো হালকা ঠান্ডা করে নিয়েছি, খুব বেশি ঠান্ডাও করব না আর গরমও বেশি করা যাবে না। তো আমরা ছেঁকে নিচ্ছি, এর মধ্যে কিন্তু পাতার যে নির্যাসটা পুরোপুরিভাবে চলে এসেছে। এখন আমরা ভালো করে ছাকনা দিয়ে ছেঁকে নিলাম। এখন আমরা এটা অ্যাপ্লাই করব। এটা তোমরা সন্ধেবেলা বা সকালবেলা অ্যাপ্লাই করতে পারো, মুখের দুর্গন্ধ দূর করার জন্য এটা দিয়ে কুলিকুচি করতে পারো। বন্ধুরা, আমরা বাজার থেকে অনেক ধরনের গার্গেল করার বা কুচি কুলিকুচি করার অনেক কিছু পেয়ে যাব, কিন্তু এটা একদমই ধরো বিনে পয়সাই বলা চলে, আমাদের আশেপাশেই পাওয়া যায় যেহেতু। সেক্ষেত্রে এটা তোমরা অ্যাপ্লাই করে দেখো কিছুদিন, মুখের দুর্গন্ধ, মুখের ব্যাকটেরিয়া দূর হয়ে যাবে, মুখের মধ্যে যে একটা বাজে গন্ধ থাকে সেটা তো দূর হবেই, এছাড়া পাইরিয়ার মতো সমস্যা দূর হবে, দাঁতের যে ঠান্ডা গরম ধরার যেটা সম্ভাবনা সেটাও চলে যাবে। তোমাদের দাঁত কিন্তু পরিষ্কার থাকবে, চকচকে থাকবে, দুর্গন্ধ মুক্ত থাকবে তোমাদের মুখ। তো সেক্ষেত্রে তোমরা এই রেমেডিটা অ্যাপ্লাই করতে পারো, খুবই কাজে দেবে। বন্ধুরা দেখো দাঁত তো পরিষ্কার হয়েই গেছে, আর তোমরা এটা অ্যাপ্লাই করো, তোমাদের দাঁতে যদি প্রচণ্ড পরিমাণে প্রবলেম থাকে তাহলে তোমরা এটা কিছুদিন ব্যবহার করে দেখো, সব সময় করতে হবে না, ধরো মাঝে মধ্যে কিছুদিন, সপ্তাহে তিন থেকে চার দিন ইউজ করে দেখো, যদি তোমাদের এই প্রবলেমগুলো থেকে থাকে তাহলে তোমরা যথেষ্ট পরিমাণের আরাম পাবে আর খুব ভালো রেজাল্ট পাবে। অবশ্যই করে করে দেখো। বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে, ভালো লাগলে একটা লাইক করে দিও, ভিডিওতে চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করবো, সবাই ভালো থেকো, নমস্কার।